হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। এখানে আজকে আমি আচারি চিকেন রান্না করব। এর জন্য যা যা প্রয়োজন সকল কিছু নিয়ে নিয়েছি। চলেন এক নজর দেখে আসি। চিকেন নিয়েছি, দেশি টমেটো নিয়েছি, জলপাই নিয়েছি। জলপাইটাকে খুব ভালো করে সেদ্ধ করে তারপর এখানে এক সাইডে রাখা হয়েছে। আর সেদ্ধ করার সময় মাস্ট বি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন, তাতে খুব ভালো লাগবে। যাই হোক, এখানে আমি আলু কেটে নিয়েছি। আলুগুলোকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যেন কালো হয়ে না যায়। আর চিকেন ভাজাটাও রেখেছি এক সাইডে। আর এক বাটি পেঁয়াজ কাটা নিয়েছি। আর এখানে আমি সিম কুচি করে নিয়েছি। সিমটাকে আমি অন্য কাজে লাগাবো, এই মাংসতে ব্যবহার করব না। তবে আচারি চিকেনটা না রাঁধতে যেমন কষ্ট তেমন খেতে খুব বেশি টেস্টি। আমি এখানে বাটার দিয়েছি আর সামান্য পরিমাণ তেলে মাংসটাকে খুব ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নেব। মাংসগুলো ভাজার সময় যদি আপনারা ফুড কালার অ্যাড করতে চান তাহলে ফুড কালারটা মাংস ধোয়া কাটার বাছার পরে অ্যাড করতে হবে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে কোনো রকম কোনো ফুড কালার অ্যাড করিনি, তবে লবণ দিয়ে তারপর বাটারে আর তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখানে মশলা কষানোর জন্য কি কি দিয়েছি সেটা আমি আপনাদের সাথে এখনই শেয়ার করছি। এখানে সরিষার তেলে দারচিনি, এলাচ, তেজপাতা, লং আর সাথে গোলমরিচটাকে দিয়ে দিয়েছি, আর আদা কুচি আর রসুন কুচিটা দিয়েছি, এমনকি আদা আর রসুন বাটাও সাথে অ্যাড করেছি। আর তারপর হলুদ মরিচ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখন এলাচটা দিবেন মাস্ট বি থেতো করে দিবেন, তাহলে ফ্লেভারটা খুব বেশি স্ট্রং আসে। আর ভাজা মাংসগুলোকে এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিয়েছি, সামান্য পরিমাণে পানি দিয়েছি, তবে খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই এটাকে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর এখানে কিন্তু টক দই ব্যবহার করব সামান্য পরিমাণে, এটা যার যার ইচ্ছা, টক দই না দিলেও চলে, যদি বাড়িতে থাকে তাহলে দিতে পারেন, তবে আচারি মাংসে দিলে কিন্তু ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। যাই হোক, আর আচারি মাংসের জন্য আচার প্রয়োজন। আমি আজকে জলপাইয়ের আচারটাই ইউজ করব, আর সেদ্ধ করা জলপাইটাও দিয়ে দেব সাথে। এনিওয়ে, এ পর্যায়ে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে আমি গরম জলও অ্যাড করে দিয়েছি। গরম জল দেওয়াতে একটা বেনিফিট আছে, সেটা হলো খুব তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে যাবে আর খুব বেশি কম আঁচেই রাঁধতে হবে, তাহলে চিকেন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এ পর্যায়ে এসে আমি আলুটাও অ্যাড করে দেব।
আলুগুলো দিলে দেখা যাবে সামান্য পরিমাণ আবার একটু পানি দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হতে খুব খানিকটা সময়ও লেগে যাবে, তাই না? আর টমেটো কাটাটাও দিয়ে দিতে হবে। মাস্ট বি দেশি টমেটো দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু টেস্টটাও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর এ পর্যায়ে ফ্লেভারটাও খুব বেশি সুন্দর আসছিল। আমি আচারটাও অ্যাড করে দিয়েছি অফিস কিনে। আর সব শেষে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কেমন হলো দেখতে সেটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এই হলো আমার ফাইনাল লুক রান্নার। খুব বেশি খুব বেশি টেস্টি হয়েছিল, যেটা একবার না খেলেই না, মাস্ট ট্রাই করবেন বাড়িতে। আর সাথে একটু পোলাও রান্না করেছি, সাদা পোলাও, যেটা আমি দুধ দিয়ে রান্না করেছি খুব সুন্দর করে। তারপর এখানে মিক্সড সালাদ করেছিলাম। মিক্সড সালাদে রয়েছে শসা, গাজর, তেজপাতা, ধনিয়া পাতা আর ছিল কাঁচামরিচ। তারপরে লবণ দিয়ে ভালো করে মেখে দিয়েছিলাম। আর এখানে লেবু কাটা দিয়েছি।